হরে কৃষ্ণ। আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ সামনে আসছে রামনবমী তিথি। আমরা এই রামনবমী তিথি কেন পালন করব আর কেনই বা আমাদের পালন করতে হবে এই রামনবমী তিথি, আর এই রামনবমী তিথি যদি আমরা পালন না করি তাহলে তার কি ফল এবং এর থেকে মুক্তির উপায় কি, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব। বিভিন্ন শাস্ত্রে বিশেষ করে বাল্মীকি রামায়ণে উল্লেখ রয়েছে এই রামনবমী তিথি কোটি সূর্য গ্রহণ অপেক্ষা শ্রেষ্ঠ। আবার উল্লেখ রয়েছে যদি কোনো ব্যক্তি এই রামনবমী তিথিকে অবহেলা করে, অবজ্ঞা করে, হেয় মনে করে পালন না করে, তাহলে তাকে শত কোটি বৎসর কুণ্ডীপাক নরকে বিভিন্ন ধরনের শাস্তি ভোগ করতে হবে। তাই আপনারা অবশ্যই এই রামনবমী তিথি পালন করবেন। এমনকি দেবতাদের রাজা দেবরাজ ইন্দ্রও এই রামনবমী তিথি পালন করেন। আবার উল্লেখ রয়েছে যদি কেউ এই কারাগার স্বরূপ ভববন্ধন থেকে সমস্ত প্রকার দুঃখ কষ্ট থেকে মুক্ত হতে চান তাহলে তাকে অবশ্যই এই রামনবমী তিথি পালন করতে হবে। এই রামনবমী তিথি যদি কেউ পালন করে তাহলে তাকে পুনরায় আর জন্মগ্রহণ করতে হবে না, অর্থাৎ তাকে আর কখনো মাতৃগর্ভে জন্মগ্রহণ করতে হবে না। তিনি ভগবানের ধামে, ভগবানের রাজ্যে গোলক বৃন্দাবনে প্রবেশ করবেন। আবার যদি কেউ ভক্তি সহকারে এই রামনবমী তিথি উদযাপন করেন তাহলে তিনি অতি সহজেই প্রেম ভক্তি লাভ করবেন। তাই আপনারা প্রত্যেকেই এই রামনবমী তিথি পালন করবেন এবং আপনার আশেপাশে থাকা সকলকেই এই রামনবমী তিথি পালন করার জন্য উৎসাহ প্রদান করবেন, যেন তারাও এই রামনবমী তিথি পালন করে, যেন তারা এই দিনে ভগবান শ্রী রামচন্দ্রের বিশেষ কৃপা লাভ করতে পারেন। জয় সিয়া রামচন্দ্র কি জয়। এই মনুষ্য জন্ম সার্থক করতে আপনারা বেশি বেশি করে কৃষ্ণ ভাবনামৃতের সাথে যুক্ত হন। হরে কৃষ্ণ।